ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 29শে জুন 2025 রবিবার, 14ই আষাঢ় শুক্লপক্ষ চতুর্থী। চন্দ্র আজকের দিনে কর্কট রাশিতে অবস্থান করতে 6টা 34 পর্যন্ত সময়, তারপর সিংহ রাশিতে গমন করে গেল। আর অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 6টা 34 পর্যন্ত চলতে থাকবে, তারপর মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। মূলত সিংহ রাশি এবং মঘা নক্ষত্রের প্রভাবটা আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট, যে কোনো একটা কমেন্ট লিখতেই পারেন এবং তার জন্য আপনার পজিটিভ এনার্জি তৈরি হবে। সকলে ভালো থাকবেন, আপনারও ভালো হবে। চলুন সরাসরি আমরা আলোচনা যাব, কোন সময় কি কাজ করলে আজকের দিনে ভালো হবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিই আগে। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, কোনো দরপত্র জমা দিতে হবে, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, সরকারি কাজের সম্পর্কীয় কোনো ব্যবসা বাণিজ্য করেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনার ব্যবসা, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে কোনো চাকরি ইন্টারভিউ দিতে হবে বা চাকরির কোনো যোগদান করতে যাচ্ছেন বা চাকরি অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে 4টে 55 থেকে 6টা 2 পর্যন্ত সকালবেলা, 12টা 48 থেকে 1টা 55 পর্যন্ত আপনার হচ্ছে গিয়ে দুপুরবেলা, 8টা 10 থেকে 9টা 3 পর্যন্ত রাত্রিবেলা এবং 2টো 18 থেকে 3টে 10 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। 2টো 18 থেকে 3টে 10 ভোরবেলা। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা, অফসেটের কাজকর্ম করেন, পরিবহন এবং ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপ শুরু করতে চাইছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করবেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 10টা 33 থেকে 11টা 40 পর্যন্ত সকালবেলা, 6টা 25 থেকে 7টা 18 পর্যন্ত রাত্রিবেলা এবং 12টা 33 ভোর মাঝরাত্রি থেকে 1টা 25 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ইলেকট্রনিক গ্যাজেট, যন্ত্রপাতি এবং সোনা, রাসায়নিক দ্রব্য, কৃষিভিত্তিক কাজ, সার, কীটনাশক, সার্জারি, যানবাহন, খেলাধুলার সাজ সরঞ্জাম, জ্বালানি, খনি এবং সাহসিকতার কাজ, খেলাধুলা এবং প্রতিযোগিতামূলক কাজ, বিদ্যুৎ এবং যন্ত্র প্রকৌশলের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই 11টা 40 থেকে 12টা 48 পর্যন্ত দুপুরবেলা, 7টা 18 থেকে 8টা 10 পর্যন্ত রাত্রিবেলা এবং 1টা 25 থেকে 2টো 18 পর্যন্ত ভোর রাত্রির সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
আজকের দিনটা যেহেতু রবিবার, তাই আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করতে হবে, অহংকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা, অভদ্রতা, হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করতে হবে যে আপনি কী কাজ করছেন, সঠিক করছেন কি বেঠিক করছেন। সোনা, রূপো, তামা, গাছ, রেশম, আগুন এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল তো পেতেই যাচ্ছেন। অশ্লেষা নক্ষত্র দিয়ে ভোরবেলা পর্যন্ত 6টা 34 মিনিট সকালবেলা পর্যন্ত যে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো একটু সতর্কতার সঙ্গে ভোরবেলা কাজকর্ম করবেন, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন। অর্থ লেনদেনের ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে। গাড়ি র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এরপরে সারা দিন রাতি চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকার চেষ্টা করুন। নিষ্ঠুরতম প্রকৃতির যদি হয়ে থাকেন সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। কাউকে প্রতারণা করতে যাবেন না, সংঘাতে জড়াতে যাবেন না। শত্রু বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, শত্রু ধ্বংসেরও যোগ দেখা যাচ্ছে, সেটা ভালো, কিন্তু সতর্কতার দরকার আছে। সার্বিকভাবে কুখ্যাতি জুটে যায় এমন কোনো কাজকর্ম করবেন না আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে 4টে 55 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 25 মিনিটে। চতুর্থী থাকছে আজকের দিনে 9টা 14 মিনিট পর্যন্ত সময় সকালবেলা। সেক্ষেত্রে ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। অস্ত্র ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, লিগাল অবশ্যই। পঞ্চমী এরপরে পড়তে যাচ্ছে 9টা 14 মিনিটের পর থেকে, সেক্ষেত্রে বলবো ঋণ দেয়ানের ক্ষেত্রে সতর্ক থাকবেন। বজ্রযোগ থাকছে আজকের দিনে 5টা 49 মিনিট বিকালবেলা, 59 মিনিট বিকালবেলা পর্যন্ত সময়। সেক্ষেত্রে অপরের প্ররোচনায় পা দিতে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে। নিজের উইল ফোর্সটাকে কাজে লাগিয়ে নিজের বিদ্যা বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, কাজে সাফল্য পাবেন। দক্ষতা অর্জন করার চেষ্টা করতে হবে। সিদ্ধিযোগ যেহেতু এরপরে পড়ে যাচ্ছে আরও ভালো হবে। 5টা 59 মিনিটের পর থেকে সিদ্ধিযোগ পড়ে যাচ্ছে, দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, অন্যদের সমর্থন নেওয়ার চেষ্টা করুন এবং আপনার সাফল্য নিশ্চিত হতে যাচ্ছে। বৃষ্টিকরণ থাকছে 9টা 14 মিনিট পর্যন্ত। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে ববকরণ শুরু হতে যাচ্ছে এবং 9টা 13 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতায় কাজের সঙ্গে যুক্ত আছেন, কেরিয়ার করতে চাইছেন, আপনারা এগোতে পারেন, অ্যাপ্লিকেশন দাখিল করুন, আজকের দিনে ভালো হবে। বালবকরণের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো সাহসিকতার কাজ করছেন, ত্যাগ স্বীকার করেন যারা, তাদের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতের বন্ধুদের ক্ষেত্রে ভালো হবে। যারা লেখাপড়ার জগতের বন্ধু আছেন তাদের ক্ষেত্রেও সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, আপনারা যারা পরিচালক আছেন, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করেন, IAS, WPCS, WBCS, IPS বা বিনিয়োগ সংক্রান্ত কাজকর্ম করছেন, ব্যবসা করেন, স্টক এক্সচেঞ্জের সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণ অলঙ্কার, ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, cine world, glamour world, glamour product নিয়ে কাজকর্ম করেন, টিভি, রেডিও এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ডিরেক্টর আপনি চিকিৎসক, ঔষধ এবং কেমিক্যাল ফ্যাক্টরি রিলেটেড কাজকর্ম করছেন, রাইটার, লয়ার, অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন ভালো ফল পাবেন। যারা বিশেষ কেমিক্যালস নিয়ে যারা কাজকর্ম করছেন ভালোভাবে, স্টক মার্কেট এবং স্পেকুলেশন সংক্রান্ত কাজকর্ম করছেন, ড্রাগ ডিলার, কেমিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা বিশেষ করে আপনারা যারা গভর্নমেন্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ব্যুরোক্র্যাট, অ্যারিস্টোক্রেট, অফিসিয়াল, আপনি ভালো ফল পাবেন। চেয়ারম্যান যারা আছেন ভালো হতে যাচ্ছে। এছাড়া যে সমস্ত বন্ধুরা পলিটিশিয়ান, হিস্টোরিয়ান, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ট্র্যাডিশনাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্সের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে ভালো ফল পাবেন। এছাড়া আর্কিওলজিস্ট যারা আছেন ভালো ফল পেতে যাচ্ছেন, অ্যানসিয়েন্ট নলেজ নিয়ে কাজকর্ম করেন, মাউন্টেন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রিসার্চ করার এবং যে সমস্ত বন্ধুরা হেরিটেজ এবং অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করছেন, অ্যালকোহল, যাদের অ্যালকোহলের বিজনেস আছে তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে আজকের দিনটা, ভালো হবে। আজকের দিনে 6টা 34 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুন, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 34 মিনিটের পর থেকে ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যান, ভালো ফল পাবেন। 6টা 34 মিনিট পর্যন্ত মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা ভালো ফল পাবেন। অষ্টমস্ত সতর্ক থাকবেন, অষ্টমস্ত চন্দ্র থাকছে। 6টা 34 মিনিটের পর থেকে উত্তরাষাঢ়া নক্ষত্রের অন্তিম 3 পদ, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে 6টা 34 মিনিট সকালবেলা পর্যন্ত বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। 6টা 34 মিনিটের পর থেকে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ধনু রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন 6টা 34 মিনিট পর্যন্ত। 6টা 34 মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আর মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ ও মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের ধরুন না এখানে মকর রাশি হবে। 6টা 34 মিনিটের পর থেকে মকর রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। এখানে প্রিন্ট করা, এখানে ভুল দেয়া আছে, এই জায়গাটা ভুল আছে। 6টা 34 মিনিট থেকে যেটা লেখা আছে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, এটা ভুল দেয়া আছে। এখানে হবে কি মকর রাশির বন্ধুরা সতর্ক থাকতে হবে, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র আরম্ভ হয়ে যাবে। আজকের দিনে শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে 3:31 থেকে 4:13 পর্যন্ত সময়, একটু ভালো সময়। এছাড়া অভিজিৎ মুহূর্ত থাকছে 11:13 থেকে 12:07 দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে 4:58 থেকে 6:34 পর্যন্ত এবং 4:52 থেকে ভোরবেলা 6:31 সকালবেলা পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1:55 থেকে 2:49 পর্যন্ত। রবিযোগ থাকছে 4:55 থেকে 6:34 পর্যন্ত সময়। এই সমস্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন, ভালো হবে। রবিযোগের ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন বা বুকিং করেছেন কার আজকে বাড়ি নিয়ে আসতে পারেন, ভালো হবে এই সময়কালের মধ্যে। তো এটা তো সম্ভব নয়, কেন ভোরবেলা গিয়ে সকালবেলা গাড়ি আসছে এরকম হতে পারে, বাইরে থেকে যদি ইম্পোর্ট করে নিয়ে আসেন সেগুলো হতে পারে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6:43 থেকে 9:25 পর্যন্ত সকালবেলা, 12:07 থেকে 2:49 পর্যন্ত দুপুরবেলা, 6:25 থেকে 7:49 পর্যন্ত রাত্রিবেলা, 10:37 থেকে 12:43 পর্যন্ত রাত্রিবেলা। এবং মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 4:37 থেকে 5:31 পর্যন্ত সময় বিকালবেলা। তো এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন নিশ্চিতভাবেই। ফাটকা শেয়ার মার্কেট লটারি তো এই সময় নিবেশ করতে পারেন, ভালো হবে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে 4:44 থেকে 6:25 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া 6:37 থেকে 5:31 পর্যন্ত দুর্মুহূর্ত থাকছে, রাহুকালের মধ্যে পড়ছে, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না এবং ডিট সাইন করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে দিনে 9:59 থেকে 11:40 পর্যন্ত সময়। সকালবেলা কালবেলা থাকছে 11:40 থেকে 1:21 পর্যন্ত সময় দুপুরবেলা। এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 12:59 থেকে 2:18 পর্যন্ত সময়। 2:18 মানে ভোর মাঝরাত্রি হয়ে যাচ্ছে, 30 তারিখ পড়ে যাবে। তো এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে আর তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।